হিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বাগান পরিচর্যা হচ্ছে। হ্যাঁ, সবাই সুন্দর করে পরিষ্কার গাছে গোড়া, এই যে সবাই সুন্দর, সবাই ছবি তুলবো নাকি তোমরা? হ্যাঁ, বাগান পরিচয়। এই যে আমাদের শাপলা ফুলের চারি, এ আমাদের এই অঞ্চলে এই শাপলা ফুলের গাছগুলো আসলে নেই, এই জন্য চারিতে স্থাপন করেছি। তারপর সবাই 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 ময়লাগুলো আসলো। দীর্ঘদিন স্কুল বন্ধ ছিল, পরিচর্যা হয় নাই। এই যে এই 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 আগাছাটা পরিষ্কার করো, এটা টানে তোলো, এটা টানে তোলো। হ্যাঁ, এটা সবাই পরিষ্কার করছে, দেখি ধুলা উড়াই না, ময়লা পরিষ্কার করো সবাই। ঘাস ঘাস না, গাছের গোড়া ঘাস তুলবা, ঘাসের গোড়া, ঘাসের গোড়া। হ্যাঁ, সবাই কাজ করছে, সবাই থ্রি ফোর ফাইভ সবাই। এখন তোমাদের সাক্ষাৎকার নেব। হ্যাঁ, না পিসাবকে দাও। এই যে বাগানে কাজ করছো, তোমার কষ্ট হচ্ছে? হ্যাঁ, আনন্দ পাচ্ছ না? আনন্দ পাচ্ছ? এটা আমাদেরই বাগান, তাই না? এটা আমরাই কাজ করবো, তাই না? এটা ফুলের গাছ কে লাগাইছে? তোমরাই লাগাইছো, তাই না? এখন তোমরাই কাজ করবে। হ্যাঁ, এটা সুন্দর। এই যে আমাদের আসন দেওয়া আছে বাগানের মধ্যে, এখানে বসে থাকা যাবে, অনেকে বসে থাকে, ওইখানে একটা আসন আছে, তো ঠিক আছে। না, সুন্দর। খারাপ লাগছে কার? খারাপ লাগছে তোমাদের মধ্যে কারো কি খারাপ লাগছে? ইয়াসমিন? হ্যাঁ, মজা লাগছে, ধন্যবাদ। এখন আমরা এই কি হয়েছে এরকম করো না।